হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিলি সরকার, মিলি সরকার ব্লগ থেকে বলছি। সবার কি খবর, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কার্ডিও করতে যাচ্ছি, আসার টাইমে কন্টিনিউ করতে পারবো নাকি জানি না। আসার সময় এত ক্লান্ত থাকি, মানে কি বলবো আর, বাতাস, রৌদ্র, এই ওয়েদারটা যদি বাংলাদেশে সারা জীবন থাকতো তাহলে তো ভালোই ছিল। এইবার তো জানুয়ারি মাসে কোনো ঠান্ডাই ছিল না, গেল বছর আর কি এত ঠান্ডা ছিল মাশাআল্লাহ, কিন্তু এই বছর তো ঢাকাতে কোনো ঠান্ডার আভাসই নাই। যারা ভিউ এনজয় করেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে subscribe my YouTube channel, Facebook থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হবে। ঝাঁকাঝাঁকি ইগনোর করবেন ভিডিওতে। তো রোড যেহেতু এত ভালো না, তো ঝাঁকাঝাঁকি হচ্ছে।
তো আজকে কার্ডিও করতে পারি নাই, ভাবলাম এর ফাঁকে আসার টাইমে একটু ফুচকা খাই, আনারস মাখা খাই, কাঁচা মরিচ দিয়ে। ও ডিলিশিয়াস ছিল আনারস মাখাটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কার্ডিও করতে গিয়েছিলাম কিন্তু বাসায় ফিরছি, কারণ হলো কার্ডিও যেই জায়গায় করি ওই জায়গায় আজকে অফ, বাট ওরা কোনো কিছু বলে নাই, সেজন্য বাসায় চলে যাচ্ছি। যাই একটা ঘুম দিব, আর কি করবো। ভিউ এনজয় করেন। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দেবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হবে। সবাই ভিউ এনজয় করেন। আসসালামু আলাইকুম।
সবাই ওয়েদারটা এনজয় করেন। আর যেহেতু কার্ডিও করি নেই, তো এই ফাঁকে ছোটো ফুচকা খেয়ে নিচ্ছি, অ্যাড করে দিব। ছোটো ফুচকা খেয়েছি, ফুচকাটা মজা ছিল, ছোটো ফুচকাটা। বেলপুরি আর ছোটো ফুচকা ছিল, তো ছোটো ফুচকা খেয়েছি, মজা ছিল, ডিলিশিয়াস। যাই হোক, বাসায় যাচ্ছি, তো ভিউ এনজয় করেন, আর বক বক বেশি করবো না। মনও চাচ্ছিল না কার্ডিও করতে, সত্যি কথা। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বাতাস আর এই রৌদ্রের কম্বিনেশনও মন ছুঁয়ে যায়।
দেখেন, রিক্সা থেকে নামার পর আরেকটা কি দেখেছি, কাঁচামরিচ, কাসুন্দি, ধনে পাতা দিয়ে আনারস মাখা, তার সাথে বরই, পেয়ারা, চালতা, ধনে পাতা, কাসুন্দি দিয়ে মিক্স ভর্তা। ও এক কথায় অমৃত ছিল।